বন্ধুরা, ছাদে পাইপ ফেললাম আজকে, তো কমপ্লিট হলো না যদিও, আরও দুদিন লাগবে। ছাদটা অনেকটা বড়, তিনতলার ফাউন্ডেশন যদিও এটা। বাপ্পা আজকে ছেড়ে দে ভাই, কয়টা বাজে রে?
হ্যাঁ, সাড়ে আটটা বাজে। বললাম অশোক দা ওই সাইডে আছে, কালকে যাবো না, না এই সাইডে আসবো কালকে।
তুই দেবীনগরে কালকে তোর যাইতে হবে না, কালকে আমি আসবো, আসার পরে তুই ইসে করিস।
হ্যাঁ
তো এই এই
বললাম ওই যে সিনেমা পাড়ার সাইডটাতে কি যাবো?
ওইটা দরকার নাই, তুই সকালে কালকে তুই ইন্দিরামোড় আয়।
হ্যাঁ আমাকে, হ্যাঁ না তোমাকে ফোন করলো, তোমাকে পাইলো না তো, তা আমাকে বললো তো।
আচ্ছা ঠিক আছে, তুই ওদেরকে নিয়ে চলে আয়, হ্যাঁ আমি দেখবো না। তো এই এই কয়টা কালই খাটাল হয়েছে আজকে, তাই তো?
হ্যাঁ এগুলো আসতে হলো।
ফ্যানের বক্স কয়টা এখানে দিছিস দুইটা, ওখানে দিছিস দুইটা, চারটা। না পাইপ ফেলা তো মোটামুটি ঠিকই আছে দেখলাম। আর এক ঘন্টা আগে আসলে আমি কি সুন্দর কাজ করতে পারতাম বলতো। সাইট তো বিশাল বড় রে, বিশাল বড় সাইট, কালকেও হবে কি না। এই লাইটটা কিন্তু আমাদের অনেক উপকার করছে, রাত্রেবেলা কাজটা করা যাচ্ছে। এই দিকটা আমি দেখে নেই, হ্যাঁ বুঝছি।
অশোক দা এখানটা ড্রয়িংটাতে দুইটা ফ্যান বক্স দেখাচ্ছে। হ্যাঁ তো এটাতে কয়টা, দুইটাই ড্রয়িং হিসাবে কি দিব?
হুম, ড্রয়িংটা দেখ, ড্রয়িংটা হচ্ছে এটা ড্রয়িং তো
হুম
ফার্স্ট হচ্ছে এই দিকের কাজটা আমাদের আজকে হইলো তো।
হ্যাঁ
এইখান থেকে চলে যাওয়া হচ্ছে, এটা হচ্ছে বেডরুম, এটা টয়লেট, এটা কিচেন, এইদিকে প্যাসেজ, প্যাসেজের লাইটগুলো ফেলাইছিস?
বেডরুম, হুম কিচেন, হ্যাঁ এগুলো ফেলা হয়ে গেছে।
কই দেখি, উল্টাপাল্টা করিস না রে ভাই।
এই যে এই যে তিনটা ফেলাই দিছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর তারপরে চলে গেছিস হচ্ছে ওই দিকের রুমটা তো, এটার পর ওই দিকে, ঠিক আছে।
হ্যাঁ
ফুটা সব হয়ে গেছে তো?
হ্যাঁ সব কমপ্লিট।
ঠিক আছে, কালকে আমি সকালে না হলে দুই ঘন্টা থাকবো, ঠিক আছে।
আচ্ছা
এদিকে তো রড বান্ধাই হয় নাই রে।
না এদিকটা কালকে হয়ে যাবে, কালকে হয়ে যাবে।
হ্যাঁ কালকে হয়ে গেলে তো কি করে কাজ,
না এদিকটা ওরা সময় পায় নাই তো আজকে, সময় পায় নাই ওর জন্য আর কি করে নাই।
সিঁড়ি হয় নাই, কিছুই হয় নাই রে,
এই যে অন্ধকারের জন্য ওরা ছেড়েও দিছে। এই যে রড বান্ধা হয়নি এখনো।
রড বান্ধা হয় নাই।
না
তাহলে কালকে তোর সাথে একজনকে রাখ,
হ্যাঁ ঠিক আছে।
বুঝতে পারলি?
কি পাপ্পুকে কি পাঠাবে নাকি?
নিয়ে আয় সবাইকে, আমি দেখি। আর মাল মাল মালটাল সব এক জায়গায় গোছায় রেখে দে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চল, খিদাও পাই গেছে, চল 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 চল।